কারণ মেয়েটির পোশাকগুলো সাইমনের চোখের সামনে। মেয়েটির ঘুম ভাঙতেই বিছানায় বসে গেল। বজ্রপাতের শব্দে সাইমনের ঘুম ভেঙে গেল। বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে। সাইমন ব্যালকনির দিকে গেল। মুষলধারে বৃষ্টি হচ্ছে, সাথে বজ্রপাত। বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা উচিত হবে না। হঠাৎ নিচের দিকে চোখ যেতেই দেখল একটা নতুন বউ বিয়ের শাড়ি পরা অবস্থায় বৃষ্টিতে কাক ভেজা ভিজছে। সাইমন চিন্তায় পড়ে গেল, এই মহল্লায় তো কারো বিয়ে হয়নি, নতুন বউ আসবে কোত্থেকে? নাকি কেউ নতুন বউ সেজে বৃষ্টিতে ভিজে মজা করছে? হলে হতেও পারে, কারণ বছরের শুরুতে যখন বৃষ্টি হয় তখন সবাই একটু বৃষ্টিতে ভিজে আনন্দ উল্লাস করে। সাইমন ব্যালকনি থেকে দাঁড়িয়ে বিষয়টি বেশ উপভোগ করছে, কিন্তু এভাবে কেউ আনন্দ প্রকাশ করে? বছরের শুরুর বৃষ্টি, মেয়েটার যে শরীর খারাপ করবে, আশেপাশে কাউকে দেখা যাচ্ছে না। মেয়েটা একা একা বৃষ্টিতে ভিজছে, সত্যি তো কেউ নেই। সাইমন একটা ছাতা নিয়ে নিচে গেল, মেয়েটার মাথার উপরে ধরল। কি ব্যাপার, আপনি এভাবে বৃষ্টিতে ভিজছেন কেন? মেয়েটা অবাক হয়ে গেল, হঠাৎ কোত্থেকে ছেলেটি এসে মাথার উপর ছাতা ধরল? সাইমন বলল, আসুন আসুন, তাড়াতাড়ি ভেতরে আসুন, বজ্রপাত হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আপনার শরীর খারাপ হবে। মেয়েটা কোনো কথা বলল না, শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলো। তারপর সাইমনের কথা মতো সাইমনের বাসায় এসে উঠল। সাইমন বাসায় আসার পর বলল, আপনি কে, কোথা থেকে এসেছেন, কোথায় যাচ্ছেন, কেন বৃষ্টিতে ভিজছেন, এই প্রশ্নগুলো এখন আপাতত করব না, আগে আপনি ফ্রেশ হয়ে আসুন, তারপর সব জানবো। মেয়েটি বৃষ্টিতে ভেজার কারণে শীতে কাঁপছিল, তাই কথা না বাড়িয়ে বলল, আমি যে পোশাক চেঞ্জ করব, আমার সাথে তো কোনো পোশাক নেই। সাইমন ভাবল, সত্যি তো মেয়েটির সাথে তো কোনো পোশাক নেই, কিন্তু সাইমন মেয়েটিকে কি পোশাক দেবে? তার ঘরে তো কোনো মেয়ে থাকে না, সে এখনো ব্যাচেলার থাকে, কলেজের হোস্টেলে সিট পায়নি বলে এই পাড়ায় ব্যাচেলার থাকে। সাইমন বলল, যদি কিছু মনে না করেন আমার প্যান্ট আর একটা গেঞ্জি দিতে পারি, আপাতত পরুন, না হয় ঠান্ডা লেগে যাবে। গোসল করে এসে শাড়িটা শুকাতে দিন, শাড়িটা শুকিয়ে গেলে আমার প্যান্ট গেঞ্জি আমাকে দিয়ে দিবেন। মেয়েটি প্যান্ট আর গেঞ্জি নিয়ে ওয়াশরুমে চলে গেল। কিছুক্ষণ পর ওয়াশরুম থেকে মেয়েটি গোসল সেরে যখন বের হচ্ছিল তখন অপলক দৃষ্টিতে সাইমন মেয়েটির দিকে তাকিয়ে রইল। এ যেন কাজল দিঘিতে সদ্য ফোটা পদ্মফুল। সাইমন অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল। মেয়েটি হাতে তুড়ি দিয়ে বলল, হ্যালো, কাপড়গুলো কোথায় শুকাতে দিব? সাইমন বলল, ওই যে বেলকনি দেখতে পাচ্ছেন, ওখানে শুকাতে দিন। আমি বরঞ্চ আপনার জন্য একটু চা করি। চা আপনি করবেন কেন? দাঁড়ান, আমি বেলকনিতে কাপড় শুকাতে দিয়ে এসে আপনাকে চা করে দিচ্ছি, আমাকে কিচেন রুমটা দেখিয়ে দিন। সাইমন মাস্টার্স ফাইনাল ইয়ারের ছাত্র। পড়ালেখার পাশাপাশি সে একটা বেসরকারি ফার্মে চাকরিও করেন। মা বাবা কত করে বলল বিয়েটা করে ফেল, কিন্তু সাইমন করেনি। আজ সে ফিল করছে এমন একটি বউ যদি থাকতো তাহলে কতই না মজা হতো। বৃষ্টির দিনে বউয়ের কাছে বায়না ধরতো খিচুড়ি খাবে। বৃষ্টির দিনে ভোনা খিচুড়ি সাইমনের খুবই প্রিয়। সাইমন যখন চোখ বন্ধ করে ভাবছিল তখন সাইমনের নাকে হঠাৎ চায়ের গন্ধ অনুভব করলো। চোখ খুলতেই দেখলো মেয়েটি তার জন্য চা করে নিয়ে এসেছে। সাইমন thanks বলে মেয়েটিকে বসতে বলল। তারপর সাইমন কোন রকম ভনিতা না করে জিজ্ঞেস করলো, আপনার নামটা তো জানা হলো না। আমার নাম পাপড়ি। আপনার নাম জানতে পারি? আমার নাম সাইমন, আমি মাস্টার্স ফাইনাল ইয়ারে পড়ি, বাড়ি চট্টগ্রাম, বাবা মার একমাত্র ছেলে। আপনার ওয়াইফ কি গ্রামের বাড়িতে থাকেন? বউয়ের সৌভাগ্য এখনো হয়নি, আমি এখনো ব্যাচেলার।
আপনার ব্যাচেলার ফ্ল্যাটে আমি একা একটা মেয়ে, আপনার কোনো প্রবলেম হবে না তো? আপনি বিপদে পড়েছেন, আমি আপনাকে আশ্রয় দিয়েছি, এখানে প্রবলেম হবার কি আছে? আচ্ছা, একটা বিষয় আমার এখনো জানা হলো না, আপনি বিয়ের শাড়ি পরা অবস্থায় রাস্তায় বৃষ্টিতে ভিজছিলেন কেন? পাপড়ি কিছুটা আনমনে হয়ে গেল। বিষয়টি লক্ষ্য করে সাইমন বলল, থাক, আপনার বলতে ইচ্ছা না করলে বলার দরকার নেই। শুনবেন সে কথা? বলুন। পাপড়ি বলল, মা মারা যাবার পর বাবা আবার বিয়ে করেন। সৎমায়ের সংসারে ভালোই দিন কাটছিল। সাধারণত সৎমাগুলো যেমনটি হয়, আমার সৎমাটা ওরকম ছিল না। উনি খুব ভালো, কিন্তু সৎ হলেন আমার বাবা। সংসারের অভাব অনটনের দোহাই দিয়ে আমাকে এক বয়স্ক লোকের সাথে বিয়ে দিচ্ছিলেন। এই বিয়েতে আমার এবং আমার সৎমায়ের কারোরই মত ছিল না। বাবা টাকার লোভে বয়স্ক একটা লোকের সাথে আমার বিয়ে দিচ্ছিলেন, তাই সৎমা আমাকে পালিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিলেন। বিয়ের আসর থেকে যখন পালিয়ে যাচ্ছিলাম তখন শুরু হয়ে গেল বৃষ্টি। কোথায় যাব ভেবে কুল পাচ্ছিলাম না। আপনাদের বাসার সামনে এসে কোথায় যাব ভাবতে ভাবতে আপনি গিয়ে নিয়ে আসলেন। ওদের দুজনের আলাপচারিতায় কখন যে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেল কেউ টের পেল না। এখনো বাইরে প্রচুর বৃষ্টি। এমন রাতে মেয়েটি কোথায় যাবে? তাই বাধ্য হয়ে সাইমন বলল, বাইরে যেহেতু প্রচুর বৃষ্টি, এক কাজ করুন, আপনি আমার বাসায় থেকে যান, আমি বরং বাইরে কোথাও গিয়ে থাকি। একা ঘরে থাকতে আমার ভয় লাগবে, তার চেয়ে বরং দুজনেই থাকি। গল্প করতে করতে রাত পেরিয়ে যাবে, তারপর কালকে না হয় যেদিকে দুচোখ যায় সেদিকে চলে যাব। পরদিন সকাল হলো, দুজনে একই খাটে শুয়ে আছে। ঘুম ভাঙতে সাইমন আবিষ্কার করলো গতরাতে অনাকাঙ্ক্ষিতভাবে কিছু একটা ঘটে গেছে, কারণ মেয়েটির পোশাকগুলো সাইমনের চোখের সামনে। মেয়েটির ঘুম ভাঙতে বিছানায় বসে গেল। লজ্জায় ইতস্তবোধ করলো, কারণ তার গায়ে কিছুই নেই। সাইমনও লজ্জায় পড়ে গেল। মেয়েটির চোখের দিকে তাকাতে পারছে না। লজ্জিত কণ্ঠে সাইমন বলল, অনাকাঙ্ক্ষিতভাবে ঘটনাটি ঘটে গেছে। কথায় আছে না, আগুনের পাশে মন থাকে না। এই ভুলের জন্য আমি লজ্জিত এবং দুঃখিত। তবে আমি ভুলটাকে ফুল করে আপনাকে বিয়ে করতে চাই। বন্ধুরা, এভাবেই শুরু হয় একটি মিষ্টি প্রেমের গল্প। আমার গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং গল্পটি শেয়ার করতে ভুলবেন না। রচনা ও পরিচালনায় উত্তম কুমার।